ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, নয় তারিখের গেম নিয়ে চলে এসেছি, রবিবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা রবিবারের গেমটা দেখে নেবো কী কী আছে। তো ফ্রেন্ডস, রবিবারের গেমটা দেখার আগে আমরা যে শনিবারে যে গেমটা দিয়েছিলাম আট তারিখে, আট তারিখের গেমটা একবার দেখে নেবো কী কী দিয়েছিলাম, কী কী পাস হয়েছে। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আট তারিখেরটা, তারপরে আমরা নয় তারিখেরটা রবিবারটা দেখব। তো ফ্রেন্ডস, যেটা আমি আট তারিখে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম হিট গেম আছে আট তারিখে। তো যাদেরকে এক সংখ্যা রোলিং দিয়েছিলাম নাম্বার জিরো, তো নাম্বার জিরো এখনও হওয়ার চান্স আছে, এটা এখনও চান্স আছে জিরো, কারণ যেহেতু এখন এখন অবধি এক থেকে চার বাজি খেলা হয়েছে, এখন অবধি এক থেকে চার বাজি খেলা হয়েছে। আমি ভিডিওটা আজ একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। এক থেকে চার বাজি খেলা হয়েছে, তার মধ্যে এখনও যেটা এক সংখ্যার সেটা পাস হয়নি, হওয়ার খুব সম্ভাবনা আছে এক সংখ্যারটা। আর যারা দুই সংখ্যা দিয়েছিলাম যাদেরকে, তো নাম্বার থ্রি পাস হয়ে গেছে এক থেকে চার বাজির মধ্যে, নাম্বার সিক্স পাস হয়ে গেছে এক থেকে চার বাজির মধ্যে, দুটোই সংখ্যা পাস হয়ে গেছে। আর যাদেরকে তিন সংখ্যা রোলিং দিয়েছিলাম এক থেকে ছ বাজি, তো যেহেতু এক থেকে চার বাজি এখন অবধি হয়েছে, তার মধ্যে আমাদের নাম্বার ওয়ান পাস হয়ে গেছে, নাম্বার সেভেন পাস হয়ে গেছে। এক থেকে চার বাজির মধ্যে দুটো বাজি পাস হয়ে গেছে। আর যাদেরকে চার সংখ্যা রোলিং দিয়েছিলাম এক থেকে চার বাজি, তার মধ্যে আমাদের এক থেকে চার বাজির মধ্যে নাম্বার ওয়ান পাস হয়ে গেছে, নাম্বার সিক্স পাস হয়ে গেছে, দু বাজি পাস হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার চলুন দেখে নেওয়া দেখে নেওয়া যাক নয় তারিখে রবিবারের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফট প্লে করবেন নয় দুই দু হাজার পঁচিশ রবিবারের গেম, হিট গেম আছে। রবিবার যেহেতু এক থেকে চার বাজি খেলা হয়, তাই আমি রবিবারে দুটোই সেট রোলিং দিই, অন্য অন্য দিন চারটে করে সেট রোলিং দিই। তো রবিবারে তিন সংখ্যা দিয়েছি আর চার সংখ্যা দিয়েছি। তো যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি এক থেকে চার বাজি রোলিং গেম তিন সংখ্যা, number two, number two, number four, number nine. আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং রোলিং দিয়েছি এক থেকে চার বাজির মধ্যে number one, number three, number six, number seven. তো ফ্রেন্ডস, এটা রবিবারের গেম, নয় তারিখের গেম। তো যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যার রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি এক থেকে চার বাজি। তো ফ্রেন্ডস, রবিবারের গেম আছে, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।